আসসালামু আলাইকুম। আগামী দিনগুলো ব্যবসার চিন্তা ভাবনা করতেছেন অনেক ভাইরা আছে, দেখেন সামনে রমজান মাস, অনেক ভাইরা আছে চিন্তা ভাবনা করে থাকেন আমি সামনে একটি ব্যবসা করব, বেকার রয়েছে। বাট এখনও এরকমটা থাকে যে আপনি কিছু কাজ করতেন কিংবা জব করতেন কিংবা অন্য কোনো ব্যবসা করতেছেন, কিন্তু সেই ব্যবসা থেকে এখন আপনি বেকার, হয়তো ভাবতেছেন সামনে রমজান মাস উপলক্ষে আপনি ইফতারি এবং মুড়ি ভর্তা, ফল ফলালি যাই হোক না কেন এরকম চিন্তা ভাবনা করতেছেন। আচ্ছা, সেই বিষয় নিয়ে আপনি কতটুকু চিন্তা ভাবনা করতেছেন, কত টাকা পুঁজি আছে, এরকম একটি ব্যবসা করতে চান আপনি, সেটা নিয়ে তো আপনার মাথা অনেকটা টেনশন। যেহেতু শবে বরাত চলেই গেল, এখন যেহেতু আপনার রমজান মাস উপলক্ষে আর কি ব্যবসা করার একটা পরিকল্পনা করতেছেন, তো সেটা কিভাবে করবেন এবং কিভাবে করলে আপনি টাকাগুলো ইনকাম করতে পারবেন। এখানে কিছু রুলস থাকে, নিয়ম থাকে, আপনি যদি সেগুলো না জানেন তাহলে ব্যবসা করবেন ঠিকই, টাকা ধরে রাখতে পারবেন না। দেখতেছেন প্রতিদিন পাঁচশো থেকে হাজার টাকা, এক হাজার, দুই হাজার টাকা আপনার দৈনিক ইনকাম হইতেছে। রমজান মাস যখন শেষ হয়ে যাবে তখন আপনি দেখবেন যে আপনার কাছে তেমন কিছু টাকাই নেই। সেই টাকা কোথায় গেল, কে নিল টাকাটা, কোথায় খরচা করছেন, কেমনে শেষ হয়ে গেল, এরকম কিছু নিয়মকানুন থাকে। আমি এই বিষয় নিয়ে সামনে ভিডিও বানাবো। আপনারা জানেন যে ইতিমধ্যে আমি বাড়িতে আছি, ই সরি ইতিমধ্যে আমি ঢাকাতে আছি, বাড়িতে চলে যাব, যাই এক হয়তো একদিন কিংবা দুই দিন থাকতে পারবো, তার বেশি সময় দিতে পারবো না। এখন বর্তমান আর কি আমি ঢাকাতে। যদি এরকমটা সিস্টেমটা থাকে অবশ্যই বলবো যে যে ধরনের ব্যবসা করেন না কেন এবং ব্যবসায়িক যে পরিকল্পনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনাকে লিখতে হবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আপনারা জানেন যে আমি প্রত্যেকটা ভিডিও বানাই কমেন্টের উপলক্ষে, এবং আপনি যে ব্যবসাটা করতে চান সেটা যদি আপনি আমাকে একটু ধারণা দেন, আপনি যদি বলেন যে কমেন্টের ভিতরে যে রবিউল ভাই আমি তো রমজান মাস উপলক্ষে ইফতারি যে আইটেমগুলো আছে সেগুলো বিক্রি করতে চাই, অর্থাৎ যেরকম আপনার ফল ফলালি হতে পারে, আপনার আপেল, মালটা, কমলা এবং আঙ্গুর ফল, কলা, আনারস, এই টাইপের যতগুলো মানে ফল ফলালি যে খাবারগুলো আছে, যেরকম খেজুর, আপনার প্রতিদিন এগুলো মানুষ কিনবেই। একটি মাস যদি আপনি ব্যবসা করতে পারবেন আল্লাহর রহমত দেবে আপনাকে। তবে ব্যবসাটা একটু হালালভাবে করতে হবে, হারামভাবে করা যাবে না। অনেকে আছে দুই নম্বর করে, বাটপারি করে, সেটারি করে, ওজনে কম দেন, রমজান মাস উপলক্ষেও কাস্টমারদের ঠগায়। আপনার ওই টাকাটা কখনো কাজে লাগবে না। আপনাকে ব্যবসা করতে হবে খোলা মনে এবং ইমান ঠিক রাখতে হবে। আপনি যদি রমজান মাসে যদি ঠিকঠাক মতন ব্যবসা করতে চান তাহলে কি করতে হবে, আপনার ইমান ঠিক থাকতে হবে। ব্যবসার যে একটা নিয়মকানুন থাকে সেগুলো ওজনে কম দেওয়া যাবে না এবং কাস্টমারের সাথে ধোঁকাবাজি করা যাবে।